শহরের সবচেয়ে বড় ড্রাগ চালান ধরা পড়ার পর পুলিশ অফিসার ব্যস্ত হয়ে গেল তাদের বসের রিটায়ারমেন্ট পার্টিতে। কিন্তু ঠিক তখনই সুযোগটা কাজে লাগালো ভয়ঙ্কর ড্রাগ মাফিয়ারা। তারা ড্রিঙ্কসে উচ্চমাত্রার ড্রাগস মিশিয়ে পুলিশদের অজ্ঞান করে একে একে উপরের দিকে পাঠানোর ফাঁদ পেতে বসল। এই কঠিন সময়ে ফেরেশতার মতোই তাদের সাহায্যে এগিয়ে আসে এক সময়ের দাগি আসামি। কিন্তু কিভাবে সেই দাগি আসামি পরবর্তীতে পুলিশের চোখে হিরো হয়ে উঠল সেটি জানতে হলে দেখতে হবে আজকের সিনেমা, দুই হাজার উনিশ সালে মুক্তিপ্রাপ্ত দারুণ অ্যাকশন থ্রিলার মুভি কাইথি। তো আর দেরি না করে চলো শুরু করা যাক মুভিটির এক্সপ্লেনেশন। মুভির শুরুর দৃশ্যে ভারতের তামিলের একটি এতিমখানা দেখানো হয়। সেখানে আমুদা নামের এক ছোট এতিম মেয়ে জানতে পারে আগামীকাল তার সঙ্গে কেউ দেখা করতে আসবে। অথচ আমুদার তো বাবা মা কেউ নেই, তবে কে আসছে তার সাথে দেখা করতে? কৌতূহল আর সন্দেহে সে নতুন কাপড় গুছিয়ে রাখে, সারা রাত ঘুমাতেও পারে না, শুধু অপেক্ষা করে কে সেই অচেনা মানুষ। পরের দৃশ্যে আমরা দেখতে পাই পুলিশ অফিসার বিজয় ও তার টিম ভারতের ইতিহাসে অন্যতম বড় ড্রাগস চালান ধরতে সক্ষম হয়েছে। নয়শো কেজির এই চালানের মূল্য প্রায় আটশো কোটি রুপি। কিন্তু বিজয় ভালো করেই জানত এত বড় ক্ষতির পর মাফিয়া রাঙ্গা চুপ করে বসে থাকবে না, তারা অবশ্যই পুলিশের উপর হামলা চালিয়ে ড্রাগস ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে। তাই বিজয় তার টিমকে সতর্ক থাকতে বলে এবং পুরো চালানটি কমিশনারের অফিসের নিচে গোপনে এক সিক্রেট রুমে লুকিয়ে রাখে। সেদিন রাতে আয়োজন করা হয়েছিল আইজি রিটায়ারমেন্ট পার্টি। শহরের সব পুলিশ অফিসার সেখানে উপস্থিত হবে। এই সুযোগটাই কাজে লাগায় পুলিশের নার্কোটিক্স ডিপার্টমেন্টের হেড স্টেফেন। সে গোপনে যোগাযোগ করে রাঙ্গার ভাই বিল্লার সাথে। স্টেফেন বিল্লাকে জানায় পার্টির ভেতরে থাকাকালীন সময়ই তারা সহজেই চালান উদ্ধার করতে পারবে, তবে এর বিনিময়ে সে চায় বিশ কেজি কোকেন। বিল্লাও তার শর্তে রাজি হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে স্টেফেন আবারও ফোন করে বিল্লাকে পাঁচজন পুলিশ অফিসারের নাম জানায়। এই পাঁচজনই মূলত এই চালানটিকে ধরেছিল। আর ঠিক তখনই এই পাঁচজনকে শেষ করার জন্য বিল্লা মোটা অঙ্কের পুরস্কার ঘোষণা করে। কিন্তু এখানেই শেষ নয়, স্টিফেন বিল্লাকে আরও জানায় তাদের গ্যাংয়ের ভিতরেই একজন বিশ্বাসঘাতক আছে যে নিয়মিত পুলিশকে খবর দেয়। তাই বিল্লা আদেশ দেয় সেই গুপ্তচরকে খুঁজে বের করার জন্য। অথচ সেই গুপ্তচর একেবারেই তাদের চোখের সামনেই ছিল। আসলে গ্যাংয়ের ভেতরে সম্পদ নামে পরিচিত একজন লোক ছিল, যে একজন আন্ডারকাভার পুলিশ এজেন্ট। টানা দুই বছর ধরে সে বিল্লার সবচেয়ে বিশ্বাসযোগ্য সদস্য হিসাবে থেকেছে, কিন্তু গোপনে বিজয়কে সমস্ত তথ্য সরবরাহ করেছে। অন্যদিকে ইন্সপেক্টর বিজয় দেখা করে আইজির সাথে এবং তাকে জানায় চালান আটকের খবর। আইজি তখন সাবধান করে বলে, এত বড় চালান কোনো রাজনৈতিক যোগাযোগ ছাড়া এখানে আসতে পারে না, তাই এই কেসের জন্য তোমাদের উপর থেকে চাপ আসবেই, তাই লোকেশনটা গোপন রেখো। তারা সব কিছু বুঝতে পারলেও একটা জিনিস তাদের নজরে পড়েনি, সর্ষের মধ্যে ভূত। মানে স্টিফেন ইতিমধ্যেই তার খেলার চাল দিয়ে ফেলেছে। সে সেখানে থাকা একজন কনস্টেবলের মাধ্যমে তাদের ড্রিঙ্কসে উচ্চমাত্রার মাদক মিশিয়ে দেয়। প্ল্যানটা সহজ ছিল, পুলিশ অজ্ঞান হয়ে পড়লে বিল্লার গ্যাং একসাথে ঝাঁপিয়ে পড়বে কমিশনার অফিসে, হামলা চালিয়ে কোকেনের চালান উদ্ধার করবে। এদিকে কমিশনার অফিসে নতুন করে জয়েন করে এক কনস্টেবল নেপোলিয়ান। একই সময়ে কিছু ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট মাদক সেবনের অভিযোগে ধরা পড়ে।
ভাগ্যের খেলায় তারাও এই ভয়ঙ্কর ঘটনায় জড়িয়ে পড়তে চলছে। এবার দৃশ্য বদলায় পার্টির হলে। সব অফিসার একে একে ড্রিঙ্কস করে অজ্ঞান হতে থাকে, একমাত্র বিজয় ছাড়া, কারণ চিকিৎসার কারণে তার অ্যালকোহল খাওয়াই নিষিদ্ধ ছিল। নিজের সহকর্মীদের একে একে পড়ে যেতে দেখে বিজয় ছুটে আসে তাদের দিকে। তখনই সবাই বুঝতে পারে তাদের ড্রিঙ্কসের ভেতর মিশিয়ে দেওয়া হয়েছে ভয়ঙ্কর বিষ। সবাই অজ্ঞান হয়ে যাওয়ার পর এখন পুরো দায়িত্ব এসে পড়ে ইন্সপেক্টর বিজয়ের কাঁধে। যদি তৎক্ষণাৎ কিছু করা না যায় তাহলে শুধু ডিপার্টমেন্টই নয়, তাদের হাত থেকে বিশাল চালানটাও হাতছাড়া হয়ে যাবে। কিন্তু সমস্যা হলো চল্লিশ জন অফিসারকে একসাথে হসপিটালে নেওয়া একেবারেই সহজ কাজ নয়। এদিকে হসপিটালের ডাক্তার তাকে ফোন করে জানায় ড্রিঙ্কসে এমন ভয়ঙ্কর ড্রাগস মেশানো হয়েছে, যদি পাঁচ ঘন্টার মধ্যে তাদেরকে হসপিটালে আনা না হয় তাহলে তাদের কাউকেই বাঁচানো যাবে না। সময় খুব কম। বিজয় সিদ্ধান্ত নিল যেভাবেই হোক সকলকে হসপিটালে নিয়ে যেতে হবে। তখনই তার চোখে পড়ে একটা বিশাল ট্রাক দাঁড়িয়ে আছে, কিন্তু বিপদ হলো ট্রাক চালকও তখন মদ খেয়ে বেহুশ। লেবাররা থাকলেও তারা কেউ ট্রাক চালাতে জানে না। ঠিক তখনই বিজয়ের মনে পড়ে একজন সন্দেহভাজন অপরাধীকে হাতকড়া পরিয়ে গাড়িতে বসিয়ে রাখা হয়েছিল। সে হলো দিল্লি। বিজয় দিল্লিকে জিজ্ঞাসা করে সে ট্রাক চালাতে জানে কিনা। এ সময় বিজয় চুপ থাকলেও তাকে বেশ কয়েকবার জিজ্ঞানোর পর সে জানায় সে ট্রাক চালাতে জানে। বিজয় তখন হাতকড়ার একটা দিক খুলে দেয়, তবে হাতকড়াটি তার হাতের সাথেই লাগানো ছিল। কিন্তু মুক্তি পেয়েও দিল্লি সহযোগিতা করতে রাজি হয় না। তার কারণ ছিল দশ বছর ধরে সে তার মেয়ে আমুদাকে দেখেনি, আর ঠিক আগামীকালই ছিল সেই বহুল প্রতীক্ষিত দিনের সাক্ষাৎ। মনে আছে মুভির শুরুতে দেখানো সেই এতিম মেয়েটির কথা? সেই আমুদা, সে আসলে দিল্লির মেয়ে। এদিকে জেলারের ফোন আসে দিল্লির কাছে। বিজয় কল রিসিভ করে সব সত্যটা জানায় তাকে। জেলারও বোঝায় দিল্লিকে, কিন্তু সে কিছুতেই রাজি হচ্ছিল না। শেষে বিজয় হুমকি দেয়, সহযোগিতা না করলে আবার জেলে ঢুকানো হবে। বাধ্য হয়ে দিল্লি ট্রাক চালানোর সিদ্ধান্ত নেয়। সবাই মিলে একে একে অজ্ঞান হওয়া পুলিশদের ট্রাকে তুলে। বিজয় সঙ্গে সঙ্গে কমিশনার অফিসে ফোন দিয়ে তাদের সতর্ক করে দেয় যে কোনো মুহূর্তে হামলা হতে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত কমিশনার অফিসে থাকা কনস্টেবলরা ভয় পেয়ে উল্টো পালিয়ে যায়। এরই মধ্যে বড় একটি ভুল হয়ে যায়। অজ্ঞানের ভান করে পড়ে থাকা সেই দুর্নীতিবাজ কনস্টেবলকেও তারা তাদের ট্রাকে তুলে নেয়। স্টিফেন তার সাথে নিয়মিত যোগাযোগ করে তা বিল্লার গ্যাংদের জানিয়ে দেয় তাদের অবস্থান সম্পর্কে। বিজয় সব পুলিশ অফিসারদের ট্রাক ভর্তি করে কোথায় নিয়ে যাচ্ছে। স্টেফেন এবার ওই পুলিশ কনস্টেবলকে সরাসরি বিল্লার সাথে যোগাযোগ করিয়ে দেয়। অন্যদিকে ইন্সপেক্টর বিজয় বারবার কমিশনার অফিসে ফোন করলেও কেউ ফোন ধরছিল না, কারণ ভয়ে সকল কনস্টেবল আগেই পালিয়ে গেছে। অবশেষে নতুন কনস্টেবল নেপোলিয়ান ফোন রিসিভ করে। বিজয় তাকে দ্রুত নির্দেশ দেয়, অফিসের সকল দরজা জানালা বন্ধ করে দাও। নেপোলিয়ান সেটাই করে, কিন্তু দরজাগুলো একেবারেই ভাঙাচোরা ও দুর্বল। বিজয় তখন তাকে বলে সেখানে আটক করা কলেজ ছাত্রদের সহায়তা নিতে। তারা প্রথমে রাজি হয়নি, কিন্তু বিজয় প্রতিশ্রুতি দেয় তাদের বিরুদ্ধে কোনো কেস করা হবে না। তখন তারা একসাথে নেপোলিয়ানের সঙ্গে অফিসটা শক্তভাবে সিল করে দেয়। সবাই বুঝতে পারে সামনে কিছু ভয়ঙ্কর হতে যাচ্ছে। এদিকে ট্রাক চলতে থাকে কমিশনার অফিসের দিকে, আর সেই কনস্টেবল প্রতিনিয়ত বিল্লাকে খবর দিয়ে যাচ্ছিল। তার তথ্য অনুযায়ী বিল্লা কয়েকজন লোক পাঠায় ট্রাক আটকানোর জন্য।
দিল্লি তখন লেবার কামাচ্চির দেখানো পথে ট্রাক চালিয়ে যাচ্ছিল, কিন্তু ট্রাকের ভেতরেও তার মন পড়েছিল অন্য জায়গায়। অন্যদিকে এতিমখানায় আমুদা সারারাত ঘুমায়নি। ভোরবেলা কে তার সাথে দেখা করতে আসবে সেই উত্তেজনায় সে পাগল প্রায়। অবশেষে বান্ধবীর সাহায্যে রেজিস্ট্রি বুক থেকে তার নাম্বার বের করে তাকে ফোন দেয়। ফোন চলে আসে সরাসরি দিল্লির হাতে। ফোনের ওপাশ থেকে বেশি আসে ছোট্ট কণ্ঠ, হ্যালো, আমি আমুদা। দশ বছর পর নিজের মেয়ের কণ্ঠ শুনে দিল্লির বুকে কাঁপন ওঠে, চোখে জল চলে আসে। কিন্তু মনের কথা বলার সুযোগ পেল না সে, কারণ তখন ওই বিল্লার লোকেরা ট্রাকের সামনে বাঁশের ফাঁদ পেতে বসেছিল। রশির সঙ্গে ধাক্কা লাগার সাথে সাথে একে একে বেশ কিছু বাঁশ ট্রাকের উপর আঘাত করে। ট্রাক নিয়ন্ত্রণ হারায়, রাস্তার ধারে বনের ভেতর ঢুকে যায়। গাছের পর গাছ ভেঙে পড়তে থাকে ট্রাকের উপর। সামনের অংশ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। অশেষ কষ্টে দিল্লি আবারও ট্রাকটাকে মূল রাস্তায় তুলতে সক্ষম হয়, কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। বিল্লার লোকেরা ইতিমধ্যেই দুটি গাড়ি নিয়ে ট্রাকের পেছনে লেগে গেছে। এদিকে ফোন হাত থেকে পড়ে যাওয়ায় আমুদাকেও কিছু বলতে পারেনি সে। ফোনটা কেটে যায়। এবার শুরু হয় সত্যিকারের রুডয়ার। বিল্লার গ্যাং পিছন থেকে ট্রাকের দিকে ছুটছে ভয়ঙ্কর পেট্রোল বোমা, কিন্তু দিল্লি তার দুর্দান্ত ড্রাইভিং স্কিল দিয়ে একের পর এক আক্রমণ এড়িয়ে যাচ্ছে। প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে মৃত্যুর সঙ্গে লড়াই। গুন্ডারা অবশেষে ট্রাকের পেছনে সেফটি ভেঙে ফেলে, ফলে কার্গো চেম্বার খুলে গিয়ে পুলিশ আইজি বিপজ্জনকভাবে ঝুলে পড়েছিল। পরিস্থিতি দেখে বিজয় সঙ্গে সঙ্গে কামাচিকে পাঠায় তাকে ভেতরে টেনে আনার জন্য। কামাচি চেষ্টা করার সময় পেছনের গাড়ি থেকে একজন ছাদে বেয়ে উঠে আসে। একই সময় ট্রাকের পেছনে গাড়ির ভেতর থেকেও একজন শিকল মেরে ট্রাককে আটকে দিতে চায়। আর একজন তো ট্রাকের ভেতর পেট্রোল বোমা মারার জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখন ওই দিল্লি মারাত্মক স্টাইলে তাদের প্রতিহত করে। এদিকে ট্রাকে আগুন ধরে যায়। দিল্লি স্টিয়ারিং বিজয়ের হাতে দিয়ে নিজেই আগুন নেভাতে চলে আসে। আগুন নিভিয়ে সে আবার বাস কন্ট্রোলে চলে আসে। এভাবেই তারা বিল্লার গ্যাংয়ের একটি বড় অংশকে শেষ করতে সক্ষম হয়। এরপর দিল্লি আবার এতিমখানায় ফোন করে মেয়ের খোঁজ নেয়। টেলিফোন অপারেটর জানায় আমুদাকে এখন আনা সম্ভব নয়, তবে চাইলে তার ছবি তার হোয়াটসঅ্যাপে পাঠানো যাবে। এদিকে বিজয় তাকে আবার ট্রাক স্টার্ট করতে বলে, কিন্তু দিল্লি বেঁকে বসে, কারণ এতক্ষণেও সে জানে না কেন তাদের উপর হামলা করা হচ্ছে। তখন বিজয় আসল রহস্য খুলে বলে, বিল্লার লোকেরা শহরের বড় বড় পুলিশ অফিসারদের ড্রাগস খাইয়ে অজ্ঞান করে রেখেছে। সময় মতো হসপিটালে নিতে না পারলে তারা সকলেই মারা যাবে। এই সত্য জানার পর দিল্লি আবার ট্রাক চালাতে শুরু করে, কিন্তু কিছু দূর যেতেই নতুন একদল গুন্ডা তাদের উপর আক্রমণ করে। তারা আগুন দিয়ে রাস্তা বন্ধ করে রেখেছিল এবং হঠাৎ তাদের উপর কাচের বোতল ছুঁড়ে মারতে থাকে। আর এই সময় আবারও কিছু গুন্ডা তাদের মারার জন্য সেখানে এসে উপস্থিত হয়। তখন তাদের দু দলের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, কারণ বিল্লা সেই পাঁচজন পুলিশকে মারার জন্য আলাদা পুরস্কার ঘোষণা করেছিল। এই সময় বিজয় দিল্লিকে তাদের উপর দিয়ে ট্রাক চালিয়ে দিতে বলে, কিন্তু দিল্লি এতে রাজি হয় না। কিন্তু দিল্লি পাল্টা জবাব দেয়, এর বিনিময়ে আমি কি পাবো? এবার বিজয় প্রতিশ্রুতি দেয় যত টাকা দরকার সব দেবে, কিন্তু দিল্লি বলে তার টাকার দরকার নেই, তার শুধু মেয়ের জন্য একটা ভালো রুম, একটা বিছানা, একটা ফ্যান আর পড়াশোনার খরচ দরকার। বিজয় সব কিছু ব্যবস্থা করার প্রতিশ্রুতি দেয়, কিন্তু এত কিছুর পরও দিল্লি এসব বিশ্বাস করছিল না। ঠিক তখনই বিজয় তার নিজের মেয়ের ছবি দেখিয়ে দিল্লির মেয়েকে স্কুলে ভর্তি করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। একথা শোনার পর দিল্লি হঠাৎ ট্রাকের দরজা খুলে নেমে আসে। এটা দেখে বিজয় আর সেই লেবার একেবারে অবাক হয়ে যায়। আসলে তারা শুধু এটুকুই জানতো যে দিল্লি জেল থেকে ছাড়া পেয়েছে, কিন্তু সে কেন জেলে গিয়েছিল সেটা তাদের অজানা ছিল। এরপর দিল্লি ট্রাক থেকে নেমে পুরো অ্যাকশন মোডে লুঙ্গি গুটিয়ে নেয়। শুরু হয় এক তুমুল ফাইট। দল বল নিয়ে অস্ত্রশস্ত্রে সজ্জিত গ্যাংস্টাররা একের পর এক হামলা চালায়, কিন্তু দিল্লি তাদের সকলকে প্রতিহত করে। দিল্লির সামনে তারা কেউ টিকতে পারে না। অপরদিকে কিছু লোক ট্রাকের উপর উঠতেই বিজয় তাদের গুলি করে মেরে ফেলে। এভাবেই তারা দুজনে মিলে পুরো দলটাকে ধ্বংস করে দেয়। এদিকে বিল্লা তার দলবল নিয়ে কমিশনার অফিসের বাইরে অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছিল। সে হুমকি দেয়, যদি দরজা খোলা না হয় তাহলে সে সবাইকে শেষ করে দেবে। এই অবস্থায় নেপোলিয়ান ফোন করে বিজয়কে জানালে বিজয় তাকে উপরতলার লকআপের কাছে যাওয়ার নির্দেশ দেয়, কারণ ওখানেই বিল্লার দলের কয়েকজন বন্দী ছিল। তাদের মধ্য থেকে নীল শার্ট পরা একজনকে বিল্লার সঙ্গে যোগাযোগ করতে বলে বিজয়। প্রস্তাব দেয় তাদের এখান থেকে ছেড়ে দেবে, বিনিময়ে তারা যেন পুলিশ ও সেখানে থাকা ছেলে মেয়েদের কোনো ক্ষতি না করে। আর তাছাড়া তারা যে ড্রাগস খুঁজছে তা সেখানে নেই। তারপর ওই বন্দি বিল্লাকে ফোনে সব কিছু জানায়। বিল্লা এই শর্ত মেনে নেয়। এটা শুনে বিজয় লকআপ খুলে দেওয়ার নির্দেশ দেয়, কিন্তু মুহূর্তের মধ্যেই তার মাথায় সন্দেহ জাগে, কেননা ফোনে কথা বলার সময় বিল্লা বারবার কেন জানতে চাচ্ছিল যে সে ভিতরে আছে কিনা, তাহলে কি এর মধ্যে অন্য কিছু লুকিয়ে আছে? তাড়াহুড়ো করে বিজয় আবার নেপোলিয়নকে ফোন করে এবং সে একে একে সকল বন্দীদের নাম জিজ্ঞাসা করে। চারজন নাম বললেও শেষের জন একেবারেই তার নাম বলতে চাচ্ছিল না। তখন ওই বিজয়ের সন্দেহ হয়, মানে তারা ভুল করেই বিল্লার ভাই রাঙ্গাকে গ্রেপ্তার করেছে, অর্থাৎ অজান্তেই তাদের হাতে ধরা পড়েছে জ্যাকপট। বিজয় তৎক্ষণাৎ আবার দরজা বন্ধ করার নির্দেশ দিলেও ভেতর থেকে রাঙ্গা নেপোলিয়নকে ধরে ফেলে এবং জোর করে তার হাত থেকে চাবি ছিনিয়ে নিতে চায়। এদিকে ছাত্ররা ততক্ষণে দরজা খুলে ফেলেছিল, যদিও গ্রিল তখনও লক ছিল। আবারও তারা দরজা বন্ধ করে দেয় আর বিল্লা তার দলবল নিয়ে ছুটে আসে। তবে ছাত্ররা দ্রুত নেপোলিয়নকে মুক্ত করে। অন্যদিকে এতিমখানার লোকটা ছবি পাঠানোর পর অবশেষে দিল্লি তার মেয়ের ছবি হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করতে পারে। বহু বছর পর মেয়ের ছবি দেখে দিল্লি আবেগে ভেঙে পড়ে। এরপর আমরা দেখতে পাই একটি পাহাড়ি জায়গায় দিল্লি বসে পূজা করছিল। এমন সময় ডাক্তার বিজয়কে ফোন দিয়ে বলে তিন ঘন্টা হয়ে গেছে, তারা যেন দ্রুত তাদেরকে হসপিটালে নিয়ে পৌঁছায়, তা না হলে তাদেরকে বাঁচানো যাবে না। তখন বিজয় তাকে প্রতিশ্রুতি দেয় কালই দিল্লি তার মেয়ের সাথে দেখা করতে পারবে। এবার তারা পূর্ণ গতিতে গাড়ি চালিয়ে কমিশনার অফিসের পাশের হসপিটালে পৌঁছানোর চেষ্টা করে, যেখানে এখনও চল্লিশ কিলোমিটার পথ বাকি। ওইদিকে বাইরে দাঁড়িয়ে বিল্লা ও তার লোকেরা যতই চেষ্টা করুক কোনো দরজা বা জানালা ভাঙতে পারছিল না। তারা যখন হাল ছেড়ে দিচ্ছিল তখন ভেতরে এক বন্দি তাদের পেছনে দরজা ভাঙতে বলে। এটা দেখে ভেতরে থাকা ছাত্ররা তাড়াহুড়ো করে জোরে জোরে মিউজিক বাজিয়ে দেয়, যাতে ভেতরের আওয়াজ বাইরে পৌঁছাতে না পারে। তীব্র সাউন্ডে পুরো লকআপ যেন সার্কাসে পরিণত হয়। রাঙ্গা এসব দেখে পুরোপুরি পাগল প্রায় হয়ে ওঠে। আর পুলিশের মিউজিক সিস্টেমের কারণে ভেতরে এক ধরনের অস্থিরতা সৃষ্টি হয়। কিন্তু এদিকে পাহাড়ের ঢালু পথে ভাড়ায় পাঠানো গুন্ডারা বিজয় ও তার টিমকে আক্রমণের জন্য উৎপেতে ছিল। দিল্লি তখন ভয়ঙ্কর এক প্ল্যান সাজায়। ট্রাকের চাকা খুলে গড়িয়ে দেয় গুন্ডারের দিকে, আর অপরদিকে তারা অন্য পথে পালাতে শুরু করে। কিন্তু এটা একজন গুন্ডা দেখে ফেলে এবং বাকিদের খবর দেয়। এরপর দিল্লি একাই ট্রাকে উঠে সেটিকে খাদের একেবারে কিনারায় নিয়ে থামায়। অল্পের জন্য সবাই মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। ট্রাক ঘুরিয়ে আবার এগিয়ে নেওয়া হলে বিজয় পেছনে পড়ে যায় এবং গুন্ডাদের আঘাতে অজ্ঞান হয়ে পড়ে। তখন দিল্লি ও কামাচ্চি তাকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে। কামাচ্চি প্রথমে দ্বিধা করলেও অবশেষে দিল্লির কথায় বিজয়ের বন্দুক দিয়ে গুলি চালাতে শুরু করে। আর সেই সময় দিল্লি কাঁধে করে বিজয়কে ট্রাকে নিয়ে আসে। কিন্তু এত কিছুর পরও বিজয়ের জ্ঞান ফিরেনি। তারা ট্রাক নিয়ে কমিশনার অফিসের সামনে এসে দাঁড়ায়। কিন্তু ট্রাকের ভেতরে থাকা ওই পুলিশ সবসময় ফোন দিয়ে গুন্ডাদের তাদের অবস্থান জানাচ্ছিল। অপরদিকে একটি তারের মাধ্যমে বিল্লা ছাদে পৌঁছায় এবং ভিতরে প্রবেশ করে। তারপর বিল্লার সাথে নেপোলিয়ান ও সেখানে থাকা ছাত্রদের লড়াই শুরু হয়। তারা অনেক কষ্টে বিল্লাকে মেরে বেঁধে রাখতে সক্ষম হয়। অপরদিকে দিল্লি এবার তার জীবনের করুণ অতীতের কথা বলতে শুরু করে। তার স্ত্রী বিজলিকে নিয়ে একটি বস্তিতে ছোট দোকান চালাতো। ওরা দুজনেই একে অপরকে খুব ভালোবাসত। সুখের সংসারে নতুন প্রাণ আসার অপেক্ষা চলছিল। কিন্তু হঠাৎ একদিন একটি গ্যাং এসে বস্তিতে তাণ্ডব চালায়। তখন দুজন লোক বিজলিকে টেনে নিয়ে যেতে চাইলে দিল্লি রেগে গর্জে উঠে তাদের এমনভাবে পেটায় যে তারা সেখানেই মারা যায়। এই অপরাধের দায়ে দিল্লিকে গ্রেপ্তার করে চোদ্দ বছরের কারাদণ্ড দেওয়া হয়। সেই এক মুহূর্তে সবকিছু উলটপালট হয়ে যায় তার জীবনের। চোখের সামনে প্রিয় মানুষটিকে ধরে নিয়ে যাওয়া দেখে বিজলি ভেঙে পড়ে। আর কিছুদিন পরই সে মৃত্যুবরণ করে। তাদের একমাত্র কন্যা আমুদাকে পাঠানো হয় এতিমখানায়। দীর্ঘ দশ বছর পর ভালো ব্যবহারের কারণে দিল্লিকে চার বছর আগে মুক্তি দেওয়া হয়। এখন তার জীবনের একমাত্র লক্ষ্য তার মেয়েকে দেখা এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল করা। দিল্লি সব কিছু খুলে বলার পর একজোড়া কানের দুল কামুচির হাতে দিয়ে বলে, যদি আমার কিছু হয়ে যায় তাহলে আমুদাকে আমার হয়ে এই দুলটা তুমি দিও এবং তাকে বলো তার বাবা দুবাইয়ে একজন বড় পেইন্টার। ঠিক সেই সময় বিজয়ের জ্ঞান ফিরে আসে। অন্য পুলিশ সদস্যদের সহায়তায় অচেতন সহকর্মীদের স্কুল বাসে করে হসপিটালে পাঠানো হয়। অন্যদিকে অজ্ঞান হওয়ার ভান করে থাকা সেই কনস্টেবল খবরটা পৌঁছে দেয় স্টেফেনের কাছে। এবার স্টেফেন তাকে সরাসরি বিজয়কে খতম করে দেওয়ার নির্দেশ দেয়। আদেশ পাওয়ার সাথে সাথেই সেই কনস্টেবল নেমে বিজয়ের সাথে কথা বলতে শুরু করে এবং সে বলে সে এখন পুরোপুরি সুস্থ, তাই সে বিজয়ের সঙ্গে যেতে চায়। বিজয় তাকে কোনো সন্দেহ না করেই তাদের সাথে নিয়ে নেয়। এরপরে ঘটে ভয়ঙ্কর ঘটনা।
স্টুডেন্ট মনোজ সেখানে থাকা মেয়েটির প্রিয়জন ছিল। তাকে বিল্লার লোকেরা জানালা দিয়ে একটি বাঁকা শিক ঢুকিয়ে আটকে ফেলে এবং তার গলায় তার পেঁচিয়ে তাকে হত্যা করে। মেয়েটির চোখের সামনেই মনোজ মারা যায়। এর দৃশ্য দেখে মেয়েটি ভেঙে পড়ে। আর তখন নেপোলিয়ান বিল্লাকে প্রচণ্ড মারধর করে। সবাই ভেবেছিল বিল্লা মারা গেছে। অন্যদিকে বিজয়, দিল্লি আর কামাচ্চি আহত পুলিশদের স্কুল বাসে হসপিটালে পাঠিয়ে তারা নিজেরা ট্রাকে করে কমিশনার অফিসের দিকে রওনা হয়। কিন্তু তাদের সাথে বিশ্বাসঘাতক কনস্টেবলও ছিল। হঠাৎ রাস্তার মাঝে বিল্লার ডান হাত টিপস নিজে তার গ্যাং নিয়ে হাজির হয়, কেননা সেই বিশ্বাসঘাতক কনস্টেবলই তাদের লোকেশনটি জানিয়েছিল। দিল্লি নিচে নামতেই সেই কনস্টেবল তাকে পিছন থেকে ছুরি মারে। দিল্লি মাটিতে পড়ে যায়। গুন্ডারা বিজয়কে ধরে মারতে শুরু করে। এই সময় আন্ডারকভার এজেন্ট আজিজ আহমেদ ওরফে সম্পদ সেখানে আসে। শুরুতে সে বিজয়কে বাঁচাতে চাইলেও বিজয় তাকে বলে তার আগেই পালিয়ে যাওয়া উচিত ছিল, কেননা বিল্লার গ্যাংয়ের লোকেরা তার আসল পরিচয় জেনে গিয়েছে। এরপর বিল্লার গ্যাংয়ের লোকেরা সম্পদকে মেরে ফেলে এবং কামাচ্চিকেও ধরে নিয়ে যায়। আর সেই সময় কামাচ্চির হাত থেকে সেই কানের দুলের জোড়াটা পড়ে যায়। আর এই কথাটি কামাচ্চি চিৎকার করে দিল্লিকে বলছিল। আর এটা শুনে টিপস সেই দুলের উপর পাড়া দিয়ে দুলগুলোকে ভেঙে ফেলে। আর এরপর দিল্লি আবার জেগে ওঠে। সে উঠে দাঁড়িয়ে ভয়ঙ্কর লড়াই শুরু করে, শেষ করে টিপস আর সেই বিশ্বাসঘাতক কনস্টেবলকে। এরপর দিল্লি বিজয় আর কামাচ্চিকে নিয়ে আবারও কমিশনার অফিসের দিকে রওনা হয়। এদিকে বিল্লার গ্যাং দরজা ভেঙে ভেতরে ঢুকতে সক্ষম হয়। নেপোলিয়ান স্টুডেন্টদের একটি লকআপে ঢুকিয়ে তালা লাগিয়ে দেয়। দিল্লি অফিসে পৌঁছানোর পর নেপোলিয়ানের সঙ্গে স্টুডেন্টদের সিক্রেট টানেল দিয়ে বের করে নিরাপদ জায়গায় পাঠায়। তারপর নেপোলিয়ান আর দিল্লি মিলে ড্রাগসের ঘরে প্রবেশ করে। সেখানে তারা খুঁজে পায় এক ভয়ঙ্কর অস্ত্র, আর তা হলো আস্ত একটি মেশিন গান। এবার গ্যাং দরজা ভেঙে ঢোকার সাথে সাথেই দিল্লি মেশিন গান চালিয়ে দেয়। মুহূর্তে পুরো গ্যাং খড়কুটোর মতো উড়ে যেতে শুরু করে, এমনকি গাড়ি পর্যন্ত উড়িয়ে দেয় সে। সবশেষে পুরো গ্যাং ধ্বংস হয়ে যায়। স্টেফেন গ্রেপ্তার হয়, আহত পুলিশরাও সুস্থ হয়ে ওঠে। আর বিজয় দিল্লির হাতকড়া খুলে তাকে মুক্ত করে দেয়। ক্লাইম্যাক্সে দিল্লির সামনে এগিয়ে গিয়ে দেখতে পায় তার মেয়ে আমুদা তার জন্য দাঁড়িয়ে আছে। সে কাঁদতে কাঁদতে মেয়ের কাছে ক্ষমা চায় এবং প্রতিশ্রুতি দেয় সে আর কখনো তাকে ছেড়ে যাবে না। বিজয়ও তার কথা মতো আমুদাকে এতিমখানা থেকে মুক্ত করে দিল্লির হাতে তুলে দেয়। অবশেষে দিল্লি তার অতীতে প্রায়শ্চিত্ত করে পুলিশ ডিপার্টমেন্টকে বাঁচায় এবং মেয়েকে নিয়ে নতুন জীবন শুরু করে। তবে প্রশ্ন থেকে যায়, আসলে দিল্লি কী কারণে প্রথমে জেলে গিয়েছিল, সেই রহস্য এখনও অজানা। আর এখানেই মূলত গল্পটি শেষ হয়।